যারা কলকাতা পুলিশের এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টরে অ্যাপ্লিকেশন করেছিল তাদের জন্য সুখবর রয়েছে। আজকে কলকাতা পুলিশের পক্ষ থেকে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো এই নোটিফিকেশানে কী আছে সেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তো তারপর আমি তোমাদের ডিটেলসে আসছি। নোটিফিকেশানে কী রয়েছে দেখো, যে West Bengal police recruitment board আরক্ষা ভবন থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে। Recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch, sub inspector armed branch and sergeant in Kolkata Police 2023। যে নোটিফিকেশানে বেরিয়েছিল তার উপর আজকে একটা নোটিশ বেরিয়েছে। দেখতে পাচ্ছ নোটিফিকেশানের নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। তো নোটিফিকেশানে কী বলছে প্রথমে দেখবো। Candidates who appeared in the preliminary examinations in C/W recruitment to the post of the sub inspector, sub inspector unarmed branch, sub inspector armed branch and sergeant in Kolkata Police 2023 and claimed their category as the more backward category A or backward category B in their application forms are requested to visit our website on regular basis. যারা এই নোটিফিকেশনের উপরে ফর্ম ফিল আপ করেছিল তাদেরকে রেগুলার হচ্ছে কলকাতা পুলিশের যে ওয়েবসাইটে রয়েছে এই ওয়েবসাইটে ভিজিট করতে বলছে। তাদেরকে যারা মোর ব্যাকওয়ার্ড অর্থাৎ যারা ওবিসি আছো তাদের জন্য এই নোটিফিকেশন তাদের জন্য মূলত। এখানে কি বলছে না, a link will be provided in our website, এই ওয়েবসাইটে দেওয়া হবে অন August 2, 2025, অর্থাৎ আগস্টের 2 তারিখে, for a period of 7 days till 00 hours, অর্থাৎ 7 দিনের জন্য থাকবে এটা 9 তারিখ পর্যন্ত। To change their category on the basis of their subcaste as per government notification এত dated May 27, 2025। Notification number দেওয়া রয়েছে এখানে। এই নোটিফিকেশন অনুযায়ী of secretary to the government of West Bengal backward class welfare department, অর্থাৎ 27 মে 2025-এ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে যে ব্যাকওয়ার্ড যে ক্লাস অর্থাৎ ওবিসির জন্য যে নোটিফিকেশানে বেরিয়েছিল, অর্থাৎ নতুন যে লিস্টটা বেরিয়েছিল যারা নতুনভাবে এন্ট্রি করেছো ওবিসি ক্যাটাগরিতে, তো তাদের জন্য মূলত হচ্ছে এই নোটিফিকেশান। কি বলছে এখানে, the candidates who will not provide their subcaste will not be consider as more backward category A or backward category B candidate but will be treated as the unreserved candidate provided otherwise fit.
অর্থাৎ যারা ব্যাকওয়ার্ড ক্লাসে রয়েছে এ অথবা বি, ঠিক আছে, তাদেরকে তারা যদি সাবকাস্ট না প্রোভাইড করে তাহলে তাদের ওবিসি ক্যান্ডিডেটটা যেটা সেটা ক্যান্সেল করে তাদেরকে ইউআর হিসেবে ধরা হবে। সেকেন্ড নম্বর কি বলছে? For any other change of a caste and category other than more backward category A or category B, pair must be submitted along with proper documents from August 1 to August 8, অর্থাৎ 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, during office hours either physically or through online from the concerned email ID of the candidate as mentioned in their application forms to our email ID kpsuubabsegeant2023 2023@gmail.com। তো এই যে মেলটা দেওয়া আছে, এই মেল আইডিতে তাদেরকে পাঠাতে হবে, অথবা তারা অফিস আওয়ারে গিয়ে ফিজিক্যালি দেখা করতে পারে প্রপার ডকুমেন্ট নিয়ে। কারা? যা মোর ব্যাকওয়ার্ড, অর্থাৎ অধিক যে ওবিসি সংরক্ষণ যারা ছিল, যারা নতুন ক্যাটাগরি এ এবং বিতে নথিভুক্ত হয়েছে, তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তারা তাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে, প্রপার ডকুমেন্টস নিয়ে তারা ফিজিক্যালি দেখা করতে পারবে অফিসে, অথবা তারা অনলাইনে গিয়ে তারা এই ফর্মটা জমা করতে পারে, অথবা এই ইমেল থ্রু দিয়ে। The list of 140 of 140 subcaste include under more backward category A or backward B vide the above notification will also available in our website. অর্থাৎ যে 140 জনের যে নতুন সাবকাস্ট ইনক্লুড করা হয়েছে সেটা এই ওয়েবসাইটে গেলেও পাওয়া যাবে। The result is subject to variations depending upon the final outcome of the court proceeding. এবং এই রেজাল্টটা যেটা ভেরিয়েশন করবে কি না কোর্টের যে ফাইনাল যে মানে ভার্ডিক্টটা আসবে তার উপর ডিপেন্ড করতে পারে। তো এটা লাস্টে বলেছে। তো আমি মোদ্দা কথা তোমাদেরকে বলে দিচ্ছি এটা কি বলছে। এটা বলতে চাইছে যে ওবিসিতে যারা নতুন নাম নতুন নথিভুক্ত হয়েছে, যে 140টা নতুন যে সমস্ত কাস্টগুলো অন্তর্ভুক্ত হয়েছে, সাব কাস্টগুলো, তো তারা তাদের অ্যাপ্লিকেশানে গিয়ে সেগুলো চেঞ্জ করতে পারবে, ওবিসি ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে। যারা ইউআর ছিল ইউআর থেকে ওবিসি হয়েছে, ঠিক আছে, বা যারা ক্যাটাগরি এ থেকে বিতে চেঞ্জ হয়েছে বা বি থেকে এতে চেঞ্জ হয়েছে, তো তারা সে এডিটটা করতে পারবে 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে। তো তাই যারা যারা ফর্মটা ফিল আপ করেছো তাদেরকে বলবো তোমরা ওয়েবসাইটে যাবে, গিয়ে ওখানে তোমরা এডিট চেঞ্জ করতে পারবে। আর এখানে একটা 2 নম্বর ওয়েবসাইটে একটা বলে দেওয়া আছে 2 নম্বর পয়েন্টে, যে তাদেরকে অবশ্যই প্রপার ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে হবে যারা for any other change of caste and category other than যারা রয়েছে 2 নম্বরটা, বা তারা ইমেল আইডি দিয়ে করতে পারে। এবং তোমরা লিস্টটা যারা যারা এখনও পর্যন্ত পাওনি তোমরা দেখে নেবে, এই ওয়েবসাইটে দেওয়া রয়েছে।
আর না হলে আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, সেখান থেকে আমি টোটাল যে পিডিএফটা সেটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ, জয় হিন্দ।